নতুন ঈদ নাম হচ্ছে ঈদে গাদীরে খুম। এই ঈদের নাম আপনারা আমার জন্য আমার আমার পক্ষে কথা বলার দরকার নাই, বিবেক থেকে উত্তর দিবেন। ছোটবেলা থেকে এই ঈদের নাম কোনোদিন শুনছেন? জোরে বলেন, শুনেছেন? তাহলে এই আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলার জমিনে আবেদ সাল মাদানী শেরে বাংলা, শাহেনশাহ সিরিকোট, গাজী আকবর আলী রেজভী থেকে শুরু করে আবেদ শাহ মাদানী থেকে শুরু করে যারা আমাদের আকাবিররা, যারা আমাদেরকে সুন্নিয়ত দিয়ে গিয়েছেন, এখন তো আমরা রেডিমেড পেয়েছি, তারা কোনোদিন গাদিরে ঈদে গাদিরে খুম পালন করতে আপনাদেরকে বলেছে? যারা দাড়ি পেকে গেছে আপনারা আমাকে আমার আমাকে খুশি করার জন্য বলবেন না। আপনারা আপনারা যারা আকাবিরদেরকে দেখেছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য রক্ত রক্তের বন্যা বইয়ে দিয়েছেন, তারা কোনোদিন এই ঈদ পালন করে নাই। কিন্তু হঠাৎ আজকে এক নতুন ঈদের আবিষ্কার শুরু করে দিয়েছে, যেই ঈদের আবিষ্কার হয়েছে তিনশো একান্ন হিজরিতে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আমি যদি মিথ্যা কথা বলি ভুয়া দলিল দিয়ে যাই। আমি আমার শিয়া ভাইদেরকে যারা অনলাইনে দেখছেন, আমি জানি অনেক শিয়ারা হা করে তাকিয়ে আছে, আমরা যারা তিন চারজন যে গুরুত্বপূর্ণ অতিথি আছে তারা কি বলে এগুলো হা করে হ্যাঁ হা করে তাকায় আছে, শুনতেছে। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? আমি আমার সে শিয়া ভাইদেরকে বলবো, যারা মিডিয়ার মধ্যে মাধ্যমে শুনছেন, দেখেন এটা বাংলা বই নয়, ইমাম জালালউদ্দিন সুয়ুতির লেখা কিতাব। কিতাবের নাম তারিকুল খোলাফা, লিখেছেন নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি। তিনটা কিতাবের নাম নোট করে নেন। আল্লামা ইবনে ইমাদ হাম্বলি, হাম্বলি মাযহাবের, যিনি এক হাজার হিজরির মানুষ, তিনি লিখেছেন, এবং আল্লামা জুরকানি শারহুল মাওয়াহিবে লিখেছেন, আলা হযরত ফতোয়া রিজভিয়ার চোদ্দ নম্বর খণ্ডে লিখেছেন, শায়েখ ইউসুফ নাবাহানি জামিউল কারামতে আউলিয়ার মধ্যে লিখেছেন। এই কিতাবগুলোর মধ্যে রয়েছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি জাগ্রত অবস্থায় পঁচাত্তর বার আল্লাহর হাবিবকে দেখেছে। স্বপ্নের কথা বলছি না, জাগ্রত অবস্থায়। সেই ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার এই বইয়ের দেখেন, কোন আলেমের যদি সন্দেহ থাকে, ভাই দেখেন হলুদ কালি দিয়ে মার্ক করা আছে, welcome, একটু স্টেজে আসেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করেছে, এক শিয়া শাসক সে মজিউদ্দুল্লাহ, সে তিনশো এগারো তিনশো একান্ন হিজরিতে এই ঈদে গাদিরে গুম নামে এই শিয়া শাসক সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে ঈদে গাদিরে গুমের আবিষ্কার করেছে। কথা বলেন ঠিক কিনা? আজ
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নিপাত যাক, নিপাত যাক।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার কথাগুলো একটু গরম, মন চাইলে দাওয়াত দিবেন, না চাইলে নাই। কিন্তু দরকার হলে শ্রমিক হিসাবে কাজ করব, কিন্তু তারপরেও ইমান বিক্রি করব না। কথা বলেন ঠিক কিনা? এই এই কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আমরা যখন, আমি ব্যক্তিগতভাবে যখন চ্যালেঞ্জ দিলাম যে এই ঈদে নতুন ঈদ, ঈদে গাদির গুম শিয়াদের আবিষ্কার, তখন তারা রাজি হয় না, একজন পর্যন্ত চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। হ্যাঁ, ওই দুইটা তিনটা পাগল ছাগল রিক্সা চালাইতে এক সময় হঠাৎ করে নামের আগে মুফতি লাগাই দিয়েছে, সেও বাহাসের চ্যালেঞ্জ দেয়। তো যে কেউ বাহাসের চ্যালেঞ্জ দিলে কি আমরা গ্রহণ করব? এক অন্তত তো আলেম হতে হবে, সমান সমান তো হতে হবে। আমি সেদিকে যাচ্ছি না। আমার বাবারা ভাইয়েরা, আমাদের এই কথিত শিয়া হযরতদের দাবি হলো, ওই মজিউদ্দুল্লাহ তো শিয়া ছিল, আমরা তো শিয়া না, মজিউদ্দুল্লাহ একটা কাজ করেছে, এজন্য কি আমরা করতে পারবো না? মজিউদ্দুল্লাহর আকীদার সাথে আমাদের কোনো মিল নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন বলবেন যে হুজুর কেন মিল, হ্যাঁ কেন নাউজুবিল্লাহ বললেন, বলালেন আমাদেরকে দিয়ে। দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করছে, এই শিয়া শাসক মজিউদ্দুল্লাহর যে আকীদা, কথিত আজকের যে যারা আহলে বাইতের প্রেমিক সাজছে তাদেরও একই আকীদা। বলবেন হুজুর কি? দেখেন এই মজিউদ্দুল্লাহ সে লেটারের মধ্যে, আদেশপত্রের মধ্যে শহর সারা আশেপাশে তার আন্ডারে যত রাজ্য শহর ছিল সব জায়গায় ঘোষণা করে দিয়েছে। কি ঘোষণা করে দিয়েছে জানেন? মসজিদের দরজায়, বড় বড় ওয়ালের দরজায় এই লেখা থাকবে। কি লেখা থাকবে? আলা আবওয়াবিল মাসাজিদি লানাতা মুআবিয়া, মুআবিয়ার উপরে লানত, এই লেখা। এই মজিউদ্দুল্লাহ যে ঈদে গাদির গুম আবিষ্কার করেছে, সে এই শিরোনাম মসজিদের দরজায় ওয়ালের গেটের মধ্যে সেই কথা লিখে দিত। তাহলে আজকে দেখেন যারা আজকে ঈদে গাদির গুম পালন করতেছে তারাও কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে লানত দিচ্ছে এবং গালি দিচ্ছে। এই কথা বলেন ঠিক কিনা? দেখেন ইমাম সুয়ুতির তারিখুল খোলাফা তিনশো ছেষট্টি পৃষ্ঠা, মিশরের প্রিন্ট। তাহলে মজিউদ্দুল্লাহ যে ঈদে গাদির গুমের আবিষ্কারক, তার আকীদা যেটা, আমাদের বর্তমান কথিত যারা ঈদে গাদির গুম নিয়ে পাগল হয়েছে তাদের আকীদাও সেটা। এই কথা বলেন ঠিক কিনা?